আপনি কোরবানি দিচ্ছেন মানে আপনার সামর্থ্য আছে, আপনি কোরবানি দিচ্ছেন মানে আপনার পর্যাপ্ত সামর্থ্য আছে সারা বছর গোশত কিনে খাওয়ার। আপনার সামর্থ্য আছে প্রতি শুক্রবারে গোশত খাওয়ার, আপনার সামর্থ্য আছে প্রতি মাসে গোশত খাওয়ার, আপনার সামর্থ্য আছে বছরের যে কোনো সময় আপনি গোশত কিনে খেতে পারবেন। কিন্তু আপনার আশেপাশে এমন মানুষজন আছে যারা বছরে শুধু একবারই গোশত খেতে পারে। আপনার পাশে এমন মানুষজনও আছে যারা এই কোরবানি ছাড়া বছরের আর একদিনও গোশতের ঘ্রাণ পায় না। আপনার আশেপাশে এমন মানুষজনও আছে যাদের সন্তানরা বায়না ধরে, বাবা গোশত খেতে মনে চায়, ইচ্ছে থাকা সত্ত্বেও বাবা গরুর গোশত কেনার সাহস করেন না। আপনার আশেপাশে এমন মানুষজন আছে যাদের বৃদ্ধা মায়ের একবেলা গোশত দিয়ে ভাত খেতে ইচ্ছে করে, কিন্তু তার মায়ের পাতে এক টুকরো গোশত দেওয়ার সামর্থ্য হয়ে ওঠে না। তাই আমি বলছি কি, আপনার গোশতগুলো ফ্রিজে স্টক না করে, সবকিছু নিজেদের জন্য রেখে না দিয়ে এই মানুষগুলোর জন্য একদিন আয়োজন হোক। আপনি দেখবেন আপনার বাড়িতে অসংখ্য মানুষ এসে ভিড় করবে কোরবানির দিন। কেউ কেউ হয়তো তার ছোট্ট সন্তানকে কথা দিয়ে এসেছে যে বাবা, আমি তোমার জন্য আজ এতগুলো গোশত নিয়ে আসব। কেউ কেউ হয়তো তার বৃদ্ধা মাকে কথা দিয়ে এসেছে যে মা, আজ হয়তোবা আমরা গোশত দিয়ে ভাত খেতে পারবো। কেউ কেউ বড় আশা নিয়ে আপনার দুয়ারে আসে, আপনি তাকে ফিরাইয়া দিয়েন না, আপনি তার আশাটা ভঙ্গ করেন না। কারণ তার ওই ছোট্ট বাবুটা যদি জানতে পারে আমার বাবা কারো দুয়ারে গিয়ে ফিরে এসেছে, আমার বাবা কারো দুয়ারে যাওয়ার পর তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে খুব কষ্ট পাবে, কষ্ট পাবে সে বৃদ্ধা মাও। অর্থাৎ আপনি যদি তাকে গোশত নাও দিতে পারেন, তাকে অন্তত দূর দূর করে তাড়ায় দিয়েন না। এই ঈদটা সার্বজনীন হোক, আমরা সবাইকে নিয়ে উদযাপন করি, আমরা সবার মাঝে ঈদের আনন্দ বিলিয়ে দেই, শুধুমাত্র এই আনন্দগুলোকে নিজেদের জন্য সংরক্ষণ না করি। ঈদ হোক সবার, ঈদ হোক সার্বজনীন।